বেসকাং ত্রিস পঞ্চায়ত চ মারু ও বিজেপি নাহারমু বুদ্ধ কপ্লাই এগনা পঞ্চায়ত চ সমত দুই প্রদেশ বিজেপি হাবানগো সংসার জাকা জা বেরাম ক ককচাম পঞ্চায়ত চেপি নি গরু বাইনা আবরকি ককলাম সালাইাকা ক্রাকসাল প্রদেশ বিজেপি হাবানগো ককটমা থারক পান্ডাকলাই আবহাওয়া প্রদেশ বিজেপি মূখ মুখপাত্র সুব্রত চক্রবর্তী

রাজধানী বিজেপি কমরক বলা শাখা লোকসভা হচ্ছে বিজেপি হামান মারি খাই মা বাইক খাই এই কক্সাব বিজেপি তৈ জল যত মান মারি কাহাম নতুন সালেমানি উল অপ্লাই এগুলো আবো প্রাই ফোনকা বিজেপি কর্মী সামু খাই মা বাইক পশ্চিম ত্রিপুরা লোকসভা আসু টা এক হাজার ছয়শ ভোট নি বিজেপি এক হাজার ছয়শ একাত্তরটা ভোট কপ্লাই আবো ভোট কেবাংনে বদল রাই পূর্ব ত্রিপুরা লোকসভা নিরানব্বই কপ্লাই ভোট কেবা কপ্লাই এংা সাতটা বিধানসভা কেন্দ্র চাল্লিশ বিধানসভা কেন্দ্র বিজেপি বদলী শাখা সুব্রত চক্রবর্তী পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনী ক্ষেত্রে ষোলোশো পঁচানব্বইটা ভারতীয় জনতা পার্টি ষোলশ একটা নিতে পেরেছে ঠিক অনুরূপ ভাবে পশ্চিম ত্রিপুরা লোকসভা ক্ষেত্রে তেষট্টিটা পনেরোশো নিরানব্বইটা বুথে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে চৌষট্টিটা বুথে কংগ্রেস কিংবা সিপিএম সহ অন্যান্য বিরোধীরা লিড নিতে পেরেছে বেসকাং পঞ্চায়েত চৌমারি ও বিজেপি নি খাই বড় থাং আবনতি নখা সানির মি পান্ডা খাই জাকা নৈব শাখা সুব্রত চক্রবর্তী বর শাখা জুলাই টালনি পাইথা হাতিও এবার অগাস্ট পইলা হাতে পঞ্চায়েত চৌমারি সংসারও কাস্ত জত পঁয়ত্রিশটা ব্লক পঞ্চায়েত চৌমারী সংসার যা পঞ্চায়ত চৌমারিও লোকসভা চৌমারি হাইকেপ ক্লাইমান খা অবৈসায় সুগ্রু ক্লাই কগ্ম সালাই পঞ্চায়েত চংমারী

চায় না আপ কোরে সেই লক্ষ্যটাকে সামনে রেখে বিস্তারিত আলোচনা হয়েছে বিজেপি বদলটি সংসদ নাই শ্যামা প্রসাদ মুখার্জী নি শাকিয়া ফার্মা শাল 6 জুলাই বিনিয়াসাই মাসাল তে 21 জুন আন্তর্জাতিক যোগা দিবস নড়ক ছবৈডো কেন্দ্র তৈদুল নাইনি দাগি মড়ক সাবইন কaysa সামংগতান বকাসতে বেরম নিসমি হাসতে বেরম দরা পলাই জাগানা। 21 জুন পলাই জাগানা যোগা দিবস 25 জুন পলাই জাগন কালো দিবস ত্রিশ জুন প্রধান মন্ত্রী মন পান্দা বাত পান্ডাব ভোট বেরাম জরা খানানা সেব সােন বনে লগে লগি তেইশ জুন ছয় জুলাই জরা কবহাকি নুকজাকা বুফং ফমানী মূগু কামু বুথ পালাইজাগ বনে লগিওন আজরণী বিং কামু বুকাইজাগ প্রদেশ বিজেপি মুখ্য মুখপাত্র সুভ্রত চক্রবর্তী অর্থাৎ একটি করে গাছ লাগানো একটি করে গাছ এটা বাড়ি ঘরেও হতে পারে মান্ডপাইজ ভূত সমস্ত জায়গায় বৃক্ষরোপণের জন্য একটা বিশেষ অভিযান কর্মসূচি এখানে দেওয়া হয়েছে আজ সালে কক্টোমাত্র চক্রবর্তী প্রদেশ বিজেপি মিডিয়া ইনচার্জ সুনিত সরকার তাই প্রদেশ বিজেপি তাপস মজুমদার